আপনাদেরকে বলি বাবা, আপনাদের ছেলে মেয়েদের এই বেনামাজি জিন্দিগি, বেপর্দা জিন্দিগি, বিশ্বাস করেন আমাদের এই লাগাতার গুনাহ ধীরে ধীরে আমাদের উপরে আযাব, মুসিবত, গজব বাড়াচ্ছে, বাড়াচ্ছে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো মুসিবত বাড়বে, যতক্ষণ লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছে বান্দা, বিশৃঙ্খলা জমিনে আসমানে মাটিতে পানিতে হবে তোমাদের গুনার কারণে, যতক্ষণ পর্যন্ত তোমরা ফিরে না আসো আমি আল্লাহর দিকে। সেজদা দিবেন, সেজদা দিতে হবে। আমি নিজ চোখে দেখছি রোহিঙ্গাদেরকে, ও যখন দুই হাজার সতেরো সালে আমরা, তারা যখন এই পারে চলে আসছে, টাকা দিতে গেছি, মনে নাই আমরা সারা বাংলাদেশ থেকে মসজিদে মসজিদে প্রত্যেক মহল্লা থেকে তো কি উঠাইছিলাম, টাকা উঠাইছিল, যে সব জায়গার ওলামা কেরাম, পাবলিক, বিভিন্ন সংগঠন, যুবক ছেলেরা ট্রাক, আরে মাইক্রো, প্রাইভেট কার ভাড়া করে করে গিয়ে গিয়ে ওখানে টাকা দিয়েছিল না। ওই সময় আমিও দুইবার গেছি, টাকা নিয়ে ওদেরকে দিছি। তখন আমার মনে আছে, আমি এটা অনেক মাহফিলে বলছি, এক বুড়া মিয়া আমারে বলছিল, বয়স্ক লোক, যে হুজুর আমি সেই মানুষ আরকানে রাখাইন ওনাদের এলাকার, আমি সেই এলাকায় আমি মানুষটা পনেরোশো মানুষকেও মেহমানদারি করতাম, আমার এমন সম্পদ ছিল, আমি দেড় হাজার মানুষকেও খাওয়াইছি, মেহমানদারি করছি আমার এলাকায়। আজ আমি একটা রুটির জন্য কুকুরের মতো, ভিক্ষুকের মতো দৌড়াইতেছি, কিন্তু আমি ছেলেদের লগে কুলাই না, বাচ্চারা কাইরা নেয় গা, আমি একটা রুটি হইলো কেন? হ্যাঁ? আমারে একজন লোক বলছে ওইখানে যে হুজুর আমি জীবনে কোনোদিন তিন হাজার টাকার কমে, এই রোহিঙ্গা মানুষ মিয়া, রোহিঙ্গা সব ফকির না, কথা বোঝেন না আপনি, এই পারে যারা আসছে সব ভিক্ষুক না, তো ওই লোক নিজে বলছে মিয়া আমি তিন হাজার টাকার কমে কোনোদিন হুজুর লুঙ্গি পরি নাই, আমি সেই মানুষ, আজ আমি ভিক্ষুক, আজ আমি হাত পাততেছি। দৃশ্যপট যেই কোন অবস্থা মানুষের জিন্দিগির এক মিনিটের সুখের স্বস্তির কি নিরাপত্তা আছে ভাইয়া? আগামীর মিনিটের কি নিরাপত্তা আছে বলে? সবাই আমরা টোটালি আল্লাহর সাথে, আল্লাহর হুকুমের সাথে, আহা মনে হয় যেন তামসা করতেছি।
সবাই ভাত মাছ চাল ডাল খাদ্য খাবার রিজিক দুনিয়ার উপার্জন নিয়েই আমাদের কেবল ফিকির। দাদার মাথা তো, বাপের মাথা তো, মায়ের মাথা তো, জিফুতের মাথা তো, সবাই মিল্লা এক মাথাত একটাই ঢুকছে, ভাত মাছ বিদেশ টাকা ঘর বাড়ি খাট পালং সোফা ফার্নিচার ইট বালু সিমেন্ট ফাঙ্গাস তেলাপিয়া দৈন্য পাতা কাঁচামরিচ ক্ষীরা টমাটো দুন্দুল করলা খানা দানা ফেসাব পায়খানা বন বিড়ি সিগারেট সাদওয়ানের গপ খালাস। মাঝ বয়সী মুরব্বী গো, এবার আর কইল যে শেষ বয়সটা পঞ্চাশ ষাট বছর যারা দেখবেন ওনারা এই চাচারা অধিকাংশ সাদওয়ানদের লোক একটা ডাইরেক্ট কথা বইলা যে আমার হায়াত শেষ বয়সটা মরা পর্যন্ত তোরে লিজ দিয়ে দিলাম, তোরে বন্ধ দি, তুই শুধু বন খাবাইবি বিড়ি খাবাইবি, আমার এই জেদ্দুর পারস এই বন বিড়ি চা আর বালা তো কিচ্ছু নাই, এই চা এই ইয়ে পেঁয়াজু আলুর চপ ইতা সদবদ এই সমস্ত জিনিস এই কদ্দুরে খায়, আর এই খাইয়া হায়াতের শেষ বয়সটা সাধু আন্দারে দিয়া দিছে, তোরে তোরে দিয়া দিলাম হায়াত, হ্যাঁ হেরাতে বন্ধ দিয়া দিছে। প্রতিদিন নিয়ম মাফিক বান তুফান ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন যাই হোক এবার সাধুয়ানে যাওয়ান বন্ধ না, এবারে হেনে যাইব। হ্যাঁ এইটা বন্ধ নাই, উনার গপ বদনাম গীবত চোদ্দ গোষ্ঠীর সমালোচনা এগুলো করতেছে। রাতের দশটা বাজা গেছে, উনার ফালতু আলাপ আর শেষ হইল না। তো আখেরাত কখন চাচা? আখেরাত কখন? পরকাল কখন? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ কোরআনে বলছে, বান্দা তোমার হিসাবের সময় তো কাছায় গেছে, অথচ তুমি তো আল্লাহর বান্দা, এখনো তো আমি আল্লাহ থেকে গাফেল হয়ে আছো। কি ব্যাপার? তাইলে আর কি কোনোদিন বিড়ি সিগারেট ছাড়বা না? আর কি কোনোদিন টেলিভিশন দেখা ছাড়বা না? আল্লাহ যেন জিজ্ঞেস করে, বান্দা আজকে তিরিশ বছর সুদের লেনদেন করো, তাইলে এটা কি বান্দা আর কোনোদিন ছেড়ে দিবা না? যে মানুষটা প্রতিদিন বছরের পর বছর কথায় কথায় গালি দেয়, আল্লাহ যেন বলে, বান্দা তাইলে এটা কি আর ছাড়বা না?
যে যুবক, যে মধ্যবয়সী বন্ধু, তুমি কোনোদিন ফজরের নামাজ পড়ো না, আল্লাহ তো জিজ্ঞেস করে বান্দা তাইলে আর কোনোদিন পড়বা না? একটা বছর, দুইটা বছর, একদিন দুই দিন না, মাসের পর মাস চলে গেল, তাইলে কি আর পড়বা না? গত পনেরো বছর বিশ বছর ধরে যেই মা বেপর্দা, যেই স্ত্রী বেপর্দা, ওরে জিজ্ঞেস করেন বোন তুমি কি আর কোনোদিন পর্দা করবা না? তাইলে তুমি কি আর কোনোদিন বেপর্দার এই জিন্দিগি ছাড়বা না? আপনাদের যাদের ঘরে গত বিশ বছর ধরে প্রতিদিন টেলিভিশন চলে, বাপ বলেন না, আপনার ঘর থেকে নাচ গান তাইলে আর কোনোদিন বন্ধ হবে না। এইভাবেই কবরে যাবেন। কি বলবেন মালাকুল মউতকে? কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে? কি বলবেন রব্বুল আলামিনের সামনে? আরশ আজিমের মালিক যখন জিজ্ঞেস করবেন বান্দা এটা কি করলা, আমি কি বলবো, আপনি কি বলবেন? ছেলেটা আপনার ঘরে নামাজ পড়ে না, আপনি জানেন। মেয়েটা আপনার ঘরে থাইকাই পর্দা করে না, আপনি জানেন। তার মানে আখেরাত সবাই ভুলে গেছেন, কবরকে সবাই বাদ দিয়ে ফেলছেন, অথবা পরকালের বিষয়টাকে সামান্য কিছু মনে করছেন। মসজিদে টাকা দশ হাজার দিয়ে দিলেই হাসরের ময়দান ক্লিয়ার, শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়লেই হাসরের ময়দানে ক্লিয়ার। হ্যাঁ, তার মানে এটা হালকা পাতলা একটা কিছু, এটা মনো ঘন্টা দুয়েকের একটা বিষয়, এমন নি। তাইলে বাপ, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বান্দা দুনিয়া তো খুব বুঝিলা, কিন্তু আখিরাত কোথায়? আখিরাতের ব্যাপারে তো গাফেল। এই জন্য এই আয়াত পড়ছি, আমার কথা আমি আর লম্বা করব না। এই কথাটাই বাপ এখানে আল্লাহ বলছেন বান্দা, কথাটাই শেষ মনে করেন, বুঝেন। আল্লাহ আমাদেরকে বলছে বান্দা তোমরা যেই অবস্থা নিছো, যে তোমাদের যে অবস্থা, যে তোমরা চব্বিশ ঘন্টা এই দুনিয়ার খাদ্য খাবার রিজিক, দুনিয়ার আয় উপার্জন, টাকা পয়সা, ভাত চাল ডাল, এগুলো নিয়েই ব্যস্ত, তোমরা আমার কথাটা শোনো। আল্লাহ বলছে যে বান্দা বিশ্বাস করো, তোমরা আমার কথাটা একটু শোনো। ওয়ামা দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, সাত তবক জমিনের নিচ পর্যন্ত যে ছোট্ট প্রাণীটা আমার বিচরণ করছে, আসমানের নিচে, জমিনের উপরে, জমিনের ভিতরে, পাহাড়ের উপরে, জঙ্গলের গভীরে, সাগরের তলদেশে, এই সৃষ্টি জগতে আমার যত মাখলুক বিচরণ করছে, আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো, আমি নিজে বলতেছি এই কোরআনে, আমি আল্লাহ প্রত্যেকের রিজিক, দুনিয়াবি প্রয়োজন পূরণের জিম্মাদারি, দায়িত্ব আমি আমার উপরে তুলে নিলাম, আমার কাঁধে তুলে নিলাম। কেমনে বললে বুঝবা বান্দা, কেমনে বললে বুঝবা? আহা, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলেন, জাননি বান্দা, এই সৃষ্টিতে তুমি যা কিছু দেখছো, আমি আল্লাহর কাছে সব কিছুর ভান্ডার আছে, ভান্ডার, খাজানা, খাজানা না খাজাইন বহু বচন, অর্থাৎ চাল ডাল ভাত মাছ কোনোটাই আমার কাছে সীমাবদ্ধ নয়, বরং কি ভান্ডার। কিন্তু আল্লাহ বলেন, ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, কিন্তু আমি না বান্দা হিসাব করে করে পরিমাণ মতো নাজিল করি, পাঠাই। বুঝেন নাই? মনে করেন আমনের ভাই আগামী দশ বছরের যা পেঁয়াজ লাগবে এটি এ বছরে ওই এলাইছে আপনার খেতে, মনে করেন দিয়ে লাইলো আর কি পেঁয়াজ দিয়ে, আপনি কই থুইবেন? ডিফচ্ছে যেত না, কথা বলেন না কেন? আপনার আপনার আগামী দশ বছরের আলুটি দিয়ে লাগ চাচা, আপনি গুছাতে পারবেন তো, রাখতে পারবেন তো দশ বছর আলু তো? তাইলে বুঝছেন নি আমার কথা? আল্লাহ এটাই বলছে, বান্দা আরে আমার কাছে আছে বেটা, ভান্ডার আছে, তুই বিশ্বাস কর, কিন্তু তুই বললে আমি অন দিয়ে লাই, ঠিক আছে? হ্যাঁ অন দিয়ে লাই তো ক, পেঁয়াজ দিয়ে লাই কর, আমি চাউলটি দিয়ে লাই, তো তুমি এই চাল কই দিবা? তাইলে তুমি যে বলতেছ তোমার এই চারজন ছেলে মেয়ে, এদের খাদ্য খাবারের চিন্তায় তুমি অস্থির, তো আমি আল্লাহ দিয়ে দেই এগো পুরা হায়াত, চার ফুতে বাইশবো মোট ষাট বছর কইরা, তাহলে ষাট ছয় দুইশো চল্লিশ বছর, আর তুমিও ষাট বছর, তাহলে হইলো তিনশো বছর। পাঁচজনের তিনশো বছরের বাচ্চাইল তরি তরকারি পেঁয়াজ রসুন আদা দিয়ে দিয়ে লাইতো নাকি? এটি কই থিবেন আপনি? কথা এটি কই থিবেন কোন কারুনের কারুনের ধনভাণ্ডার ভিতরে নাকি?
এই জন্য আল্লাহ বলছে বান্দা আমি তো আমি দেব বান্দা, বললাম আমার কাছে আছে তোরে বান্দা। খাদ্য খাবার রিজিকের যদি টানা হেসরাই থাকতো আমার, তো সেই আদম থেকে নিয়ে এই পর্যন্ত মানব ধারা এই পর্যন্ত আইলো কেন? কথা বলেন না কেন? আর এই পর্যন্ত চললে আমার ফুতের বেলায় নাতির বেলায় ইয়ে চলতো না, হাতে না খাইয়া মরবো, এই জন্য আমি সুদে টিয়া লইতে হইব, তে না খাইয়া মরবো এই জন্য আমি কিস্তিতে টাকা লাগতে হইব। এই এই ফালতু বুদ্ধি আপনারে কোন শয়তানে দিল? এই মিয়া হারামখোর, সুদখোর, তুমি হারামখোর, তুমি তো হারামখোর। এজন্য আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস করো, আমি তোমাদের প্রত্যেকের রিজিকের দায়িত্ব নিলাম। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। এরপরে আল্লাহ বলেন আমার সৃষ্টি প্রত্যেকের রিজিকের দায়িত্ব নিলাম। এবার শোনো বান্দা, আমার প্রতিটা মাখলুক দুনিয়ার হায়াতে কতক্ষণ কোথায় থাকবে, কখন কিভাবে থাকবে আমি সেটাও জানি, এবং শেষ পর্যন্ত কোথায় দাফন হবে, মৃত্যুবরণ করে কবরে দাফন হবে আমি তাও জানি। জানে কিনা? অতএব আমি শেষ পর্যন্ত কোথায় কোথায় যাব এটা জানেনি আল্লাহ। আল্লাহ বলেন কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব কিছু আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমার লৌহে মাহফুজের তাকদীরে সব লিখে রেখেছি। হ্যাঁ, তোমার জবানে তোমার মুখে বর হাসি আসবে কয়বার এটা লেখা আছে, চোখের পানি পড়বে কয়বার লেখা আছে, এই হাত আপনি উপরে উঠাবেন কতবার, নিচে নামাবেন কতবার লেখা আছে, চোখের পলক পড়বে কয়বার লেখা আছে। শুধু আপনি আমি না, কসম খোদার, একটা ছোট্ট পিঁপড়া আল্লাহর যত মাখলুকাত আল্লাহ ব্যতীত সব কিছুর তাকদীর লেখা আছে। এই নদীতে ঢেউ আসবে কয়বার, এই নদীতে জোয়ার আসবে কয়বার, ভাটা আসবে কয়বার, এটা খোদার কসম লেখা আছে। এই জন্য নদী মরে যায়, জোয়ার ভাটা বন্ধ হয়ে যায়, তার মানে শেষ। যেন নির্দিষ্ট সময়ে গাছ মরে যায়, যায় কিনা বলেন? সব কিছুর তাকদীর আছে। পিঁপড়াইটা আমার সামনে থেকে বাচ্চা চলে গেল, এবারটা টিপ দিয়ে মারে এলো, ঠিক কিনা বলেন? মশাই আমারও কামড়াইলো, ওরও কামড়াইলো, কিন্তু আপনার কাছে গিয়ে আপনি মাইরে লাইলেন। রব্বুল আলামিন বলে লেখা আছে কোন হাতে মরবে, এটাই কথা। কুল্লুম ফি কিতাবিম মুবিন। অতএব আজকে এটাই বলতে চাই, আমার বন্ধু, আমার বাপ, আমার জিন্দিগির খোলাসা এটা, আমার সারা জীবনের বয়ানের খোলাসা, সারাংশ এই কথাই। আমি শুধু এই কথাই মনে করাইতে চাই, প্রতিটা বাপকে বলতে চাই, বাপ আপনি আপনার স্ত্রী সন্তানের ঈমান আমলের ফিকির করেন। আপনার কাছে আমার অনুরোধ, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলে পরিবারের কর্তা ব্যক্তি তোমাকে বলছি, তোমার পরিবার পরিজনকে নামাজের আদেশ করো, নিজেও নামাজের উপরে মজবুত থাকো। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেন রিজিকের জন্য আমি তোমার কাছে সুয়াল করি না, ভিক্ষা চাই না। রিজিকের জন্য কারো কাছে আমি হাত পাতি না, কেউ লাগবে না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ একাই রিজিক দেব। দেবে কিনা? হ্যাঁ, দিচ্ছে কিনা? সামনে দেবেন কিনা? নাহনু নারযুকুক ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ বলে ক্ষুধা দারিদ্র অভাবের ভয়ে সন্তান মেরে ফেলো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, বান্দা তোমাকেও রিজিক আমি দেব, সন্তান পরিবারকেও রিজিক আমি দেব। দেবে কিনা বলেন? আমার বাবা যেদিন মৃত্যুবরণ করেছে সেদিনও তো আমাদের রাত্রিবেলা রিজিক ছিল, ছিল কিনা বলেন? প্রত্যেকের ঘরেই যখন বাবা মা মারা যায়, সারাদিন যদিও কাঁদে, রাত্রে তো ওই ছেলে পরিবার তারাও তো পরের বাসার থেকে আনা রান্না করা খাবার খায়। আল্লাহ বলেন একদিনও তো আমি আল্লাহ তোমার বাবার অবর্তমানে উপাস রাখি নাই। তা কেমনে বুঝলা? হ্যাঁ, কেন সুদে টাকা নিলেন? কেন কিস্তিতে টাকা নিলেন? কেন হারাম নিলেন? হারামের টাকা দিয়ে ছেলেটাকে বিদেশ কেন পাঠাইলেন? সুদের টাকা, কিস্তির টাকা দিয়ে কেন ছেলেটারে দোকান লইয়া দিলেন? তে আপনার আখেরাতের উপকার করবে? কথা বলেন না। না না, সবাই কইতেইব। তাইলে দুনিয়ার উপকার করবে? কি উপকার? ছয় মাসের মাথার বিয়ে না করতে শুধু এবার অভিযোগ আর অভিযোগ অভিযোগ। এই অজাতেরে কত কষ্ট হুজুর মানুষ করছি, ওটা বলে অজাতেরে মানুষ করছি। এটা হইলনি কথা। আমি অনেকেরই বলছি, আমি কি ও ভাই আপনি চাচা কি কইলেন? আপনি প্রথম কইলেন এতে অজাত, আবার কোন আপনি হেতেরে মানুষ করছেন। তো মানুষ করলে আবার অজাত হয় কেমনে? অজাত হইলে মানুষ হয় কেমনে?
কয় এই অজাতরে আমি কত কষ্ট করছি, মানুষ করছি, তারে বিয়ে করাইয়া ছয়টা মাস হইল না, তে অন রং বেরঙের কথা কয়, তে অন রঙের গুড্ডি উড়ায়, বুঝছেন না? গুড্ডি উড়া হইতে নাটাই হের বউরাতে, যেটা গুড্ডির সুতা যেটার মধ্যে থাকে আর কি। হায় হায় হায়, কি পরিমাণ সাংসারিক পেরেশানি বলে, একটা দুইটা আমরা জানি না। আমাদের কাছে মানুষ প্রতিনিয়ত দোয়া চায়, বলে আহা, মায়ের অভিযোগ বউয়ের বিরুদ্ধে, বউয়ের অভিযোগ মায়ের বিরুদ্ধে, এই তো চলছে, এই তো ঠেলাঠেলি, এই তো লাগলো বউ শাশুড়ির যুদ্ধ, এই তো ঠেলাঠেলি। শাশুড়ি ছেলের কাছে বলতেছে তার বউয়ের বিরুদ্ধে, বউ বলতেছে শাশুড়ির বিরুদ্ধে, চলছে যুদ্ধ, চলছে যুদ্ধ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এভাবে খায়বারের যুদ্ধ সব শেষ হইয়া চলছে তুফান, চলছে, এভাবেই চলছে। কখনো একটু সমঝোতা, কখনো আবার ধাক্কাধাক্কি। এই না কথাটা ভাইয়া? তো সুখ কোথায়? সুখ কোথায়? আল্লাহকে নারাজ করে সুখী হয় না, আল্লাহকে নারাজ করে সুখ মেলে না রে বাপ। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আল্লাহ তাআলা যেটুকু বলার সুযোগ দিছেন মালিকের শুকর। আপনাদের কাছে আমি অনুরোধ করি বাপ, এই আপনারা যারা বসছেন বয়স্ক বাবা, আপনারা আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর ব্যাপারে, তাদের নামাজ রোজার ব্যাপারে আরেকটু যত্নবান। তাইলে দুনিয়া যদি কিছু নাও পান তাদের থেকে কোনো আফসোসের কিছু নাই, আখেরাত পাবেন। কি পাবেন বলেন না? আর যদি তাদের নামাজ রোজা বন্দিগি, আপনার ছেলেটা কোরআন পড়তে পারে না, মেয়েটা কোরআন পড়তে পারে না, বউটা পর্দা করে না, ছেলের বউটা পর্দা করে না, তাহলে দুনিয়ার তো কিছু পাইলেনও না, আখেরাতেও কিছু মিলবে না। এই জন্য দয়া করে রিজিকের জন্য আল্লাহ পাক নিজেই কি নিছেন? জিম্মাদার। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালু। কোন মানুষের মৃত্যু যেমন তাকে তালাশ করে বের করে ফেলে, রিজিকও তাকে এভাবে তালাশ করে বের করে ফেলে। সোজা আমি একটা উদাহরণ দেই, মজার উদাহরণ, আমি সবসময় দেখি যেটা আমার ঘরে উদাহরণ। উদাহরণ কি? আমি প্রায় সময় সকালের নাস্তা কিংবা দুপুরের ভাত বাসায় খাইলে প্লেটের মধ্যে আমি যেই ভাত নেই তরকারি লইয়া বুঝ করে আমার বুঝে ভাত তরকারি লইছি। আমার একটা আমার ছোট মেয়েটার তিন বছর বয়স, আরো দুই আরো এক মাস বাকি, ধরেন না তিন বছর বয়স। তো প্রায় সময় হয়তো বাইরে থাকে, ওই এদিকে সেদিকে খেলতেছে, দুষ্টামি করতেছে। হঠাৎ খাইতেছি, দৌড় দিয়ে আসছে, আইসে আর আমি এক লোকমা ভাত দিছি মুখে দিয়ে আবার দৌড় দিয়ে গেছে, আর আইসে না, মানে এই এক লোকমাই। তা আমি সব সময় বাসায় বলি যে আমার আল্লাহ যেন আমারে বলে, আনিস তোর ভাতের মাঝখানে একটা লোকমা তোর ওই মেয়েটার রিজিক ছিল, আর বাকিটা তোর রিজিক ছিল। তুই তো ভাবছিলি পুরা ভাতটা তোর, আসলে না, ওটুকু তোর ওই বাচ্চা মেয়েটার। আমি ওর রিজিক ওরে বুঝাই দিছি, তোর রিজিক তোরে বুঝাই দিছি। আচ্ছা, এমন ঘটনা তো শুধু পৃথিবীতে আমার ঘরেই ঘটছে না। কিও হাত ধুইছিল, ভাত লইছে, হ্যাঁ, এমন কত শত ঘটনা আছে। ভাত লইছে, তরকারি নিছে, হাত ধুইছে, হঠাৎ মোবাইলটা রিসিভ করছে, এমন কোন খবর আসছে, একটা দৌড়ে চলে গেছে, আর ভাতটুকু খাওয়া হয় নাই। ঠিক না? হ্যাঁ, মালিক বলে না না, হাত ধুইলে হবে না, রিজিক তো থাকতে হবে, বরাদ্দ তো থাকতে হবে। আবার এমনও মানুষ কথা নাই বার্তা নাই, খাইতে বইছি, তে আইয়া হাজির, কিরে তুই করতে আলি জিন্নি কোন, আয় বইয়ালা তে হে কানার টাইমে হাজির, কে বসে বসে খাইয়া লাগছে। ঠিক কিনা বলেন না কেন? তার রিজিক তাকে টেনে নিয়ে আসছে, আর ওর রিজিক ওরে সরাই দিছে। এজন্য আমার বন্ধু, আমার বাপ, দয়া করে আল্লাহর ওয়াস্তে নিজের আখেরাত নষ্ট করেন না, হারাম রিজিক হারাম হারাম তালাশ করেন না, হারাম উপার্জন কইরেন না বাপ। মেহেরবানি করে বুঝতে শিখেন, ভাবতে শিখেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখেন, তৌফিক দান করেন। আপনাদের কাছে দ্বিতীয় শেষ অনুরোধ, যে কয়জন নওজোয়ান ছেলে ভাইয়া, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার দিবানিশি বলি, আমি চেষ্টা করি, আমি একটু শক্ত বললেও বাস্তব আমার দিলে শত্রুতার মানসিকতা না, বিদ্বেষ না, মহব্বতের সাথেই বলি, ভালোবাসার তাগিদেই বলি, তোমরা নওজোয়ান ছেলে ভাইয়া শেষ পর্যন্ত ওই কথাটা আবারও মনে রাখো, তুমি কিন্তু একা, আমিও একা। যদি তোমার বাবা শেষ পর্যন্ত খবর নাই রাখলো, মাও তোমার নামাজ রোজা আখেরাতের ব্যাপারে গুরুত্ব দিল না মনে করেন, তারপরেও তুমি নষ্ট হইও না, তারপরেও তুমি নষ্ট হইও না। হযরতে আসিয়া প্রমাণ করছে, আমার স্বামী ফেরাউন সে কাফের ছিল, কিন্তু আমি ঈমান ছাড়ি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দেখাইছে, আমার বাবা আজর মূর্তি পূজক ছিল, কিন্তু আমি ঈমান ছাড়ি নাই। কি বলেন?
নূহ আলাইহিস সালাম প্রমাণ করে দেখাইছে আমার উনার স্ত্রী বেঈমান ছিল মৃত্যু পর্যন্ত, কাফের ছিল, কিন্তু নূহ নবী স্বামী ঈমান ছাড়েন, ঈমান ছাড়েন। হ্যাঁ, এজন্য নূহ আলাইহিস সালামের প্রমাণ এটাও যে উনার ছেলে কেনআন কাফের ছিল, কিন্তু উনি বাবা, উনি কি হন নাই, বেঈমান হন নাই। এই জন্য আল্লাহর কোরআনে চারটা উদাহরণ আছে। স্ত্রী শেষ পর্যন্ত স্বামীকে বাদ দিয়েও ইমানদার, স্বামী শেষ পর্যন্ত স্ত্রীকে বাদ দিয়েও ইমানদার, পুত্র শেষ পর্যন্ত বাবাকে বাদ দিয়েও ইমানদার, বাবা শেষ পর্যন্ত পুত্রকে বাদ দিয়েও। কোরআনে চারোটা উদাহরণ আছে। এটা হলো শেষ কথা বললাম, উচিত তো ছিল সবাই মিলে, কিন্তু এরপরেও শেষ কথা হইল আমি একা, আমি কি, অতএব তুমি নষ্ট হইও না। মা বাবাও যদি তোমার যত্ন না নেয় তবু বরবাদ হইও না, সেখানে বন্ধু কি আবার। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমলের জিন্দিগি দান করেন। আমরা প্রত্যেকেই দেশের জন্য দোয়া করি। মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন আমার, ঠিকই না বলেন না কেন? প্রতিটা মানুষের জান মাল নিরাপত্তা, এটা আমাদের সবার নিরাপত্তার জন্যই দরকার। দরকার কিনা বলে? হ্যাঁ, আল্লাহ তাআলা আমার দেশকে শান্ত করে দেন, নিরাপদ করে দেন, মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দান করেন। আজকে যারা কষ্ট করে নওজোয়ান ছেলেরা এবং বাবা আপনারাও, যার যটুকু সহযোগিতায় এই মাহফিলটা হয়েছে এতটুকু, আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন।